চল টনি, রেডি তো? আমি পোর্টালটাকে ক্রিয়েট করছি।
হ্যাঁ ক্রিয়েট কর তাড়াতাড়ি।
এই পোর্টালটাই আমাদেরকে বাঁচাবে ভবিষ্যতে থ্যানোসের আল্টারের হাত থেকে। ঠিক আছে, আমি ক্রিয়েট করছি। আর টনি, একটা কথা মাথায় থাকে জানো, যদি এই পোর্টালের মধ্যে থেকে কোনো শক্তিশালী মানুষ না বেরোয় তাহলে তোর আমি চামড়া গুটিয়ে গাছে তুলে রেখে দেবো।
এই মুখ সামলে কথা বল, নে ফিনিশিং টাচটা এবার দে।
হ্যাঁ সে তো দেবোই, যদি না কেউ বেরোয় না দেখ আমি তোর কি করি। এ কি, কেউ বাইরে আসছে না কেন? ঠিকভাবে তো দিলাম, এবার তুই কি বলবি?
আরে আমি তো ভালোভাবেই কাজ করছিলাম পোর্টালটার মধ্যে, এরকম হচ্ছে কেন?
সালা রেন্ডি বাস ছেলে কোথাকার, সবসময় মাগিবাজি করে বেড়াবি তো পোর্টাল কিভাবে কাজ করবে? দেখ কোনো কাজই হচ্ছে না পোর্টালের।
আরে ইয়ার সেট, এবার কি করা যায়?
কি আর করা যাবে সালা, সব কিছু হয়েছে তোর জন্যে, সব পয়সা বরবাদ হলো তোর জন্যে।
আরে আবার ঠিক করে নেবো।
আর সালা আবার ঠিক করে নেবো, তোর বাপ টাকা দিবে? হ্যাঁ? সালা তুই উপরে একবার, দাঁড়া তোকে আমি উপরে আনছি।
আরে ভাই রেগে যাচ্ছিস কেন? বললাম তো আর বানিয়ে নেবো।
সালা তুই উপরে চ। হ্যাঁ, এক নম্বরের সালাটা বোকাচোদা, এর থেকে ভালো ব্ল্যাক প্যান্থারের বোনকে ডেকে নিতাম, সে ভালো পোর্টাল বানাতো।
শালা মাগি তো তুই করিস, দেখ ব্ল্যাক প্যান্থার বোনের উপর কেমন নজর দিচ্ছে।
কি বললি তুই? আমি মাগিবাজি করি, উপরন্ত এই পোর্টালটা কাজ করছে না, তার প্রতি মুখে মুখে কথা বলছিস?
হ্যাঁ বলছি, তুই কি করে নিবি?
ঠিক আছে, তেল ভেবেছে না তোর অনেক, চল তোর তেল বের করি।
কি করবি তুই?
কি করছিস তুই? ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে। সালা তোর তেল বের করবো বললাম না। সালা পাঞ্চত, কত টাকা নষ্ট হয়েছে জানিস এই পোর্টালটার পিছনে, আর তুই বাল শুধু মাগিবাজি করে বেরিয়েছিস। সালা দাঁড়া, তোর খবর দিচ্ছি আমি, তা তুই হতায়।
ছাড় আমাকে।
সালা ছাড়বো তো অবশ্যই।
দেখ ছাড় আমাকে, আমি তোর সঙ্গে কাজ করতে চাই না। শালা পালচোদা, কোনো কম বেশ না তুই, চোখের মধ্যে পট্টি বেঁধে ঘোবাস শুধু।
কে বললে তুই আমার চোখে পট্টি বান, তোর কি প্রবলেম বে? হ্যাঁ সালা কোনো কমবে না সালা পাঞ্চত একটা।
ছাড় আমাকে, ছাড়, তোকে জ্যান্ত বাঁচাবো না, ছাড় আমাকে।
আবার তুই কি বাঁচাবি না সালা, তুই বাঁচতো আগে নিজে, তারপর আমাকে বাঁচানোর কথা ভাববি।
ও ছাড় আমাকে।
এই সালা কমজোর লেগ পিস, আর মার পর, আর মার পর এক্ষুনি সালা। চল দেখে নিচ্ছে কে সব থেকে শক্তিশালী। পালচোদা একটা, কোনো কম বেশ না সালা, আর মরা বেকার এও বেকার। হ্যাট, চল সালা জ্বলে মরে যাক পুরো। কি যে করি এবার, ভাল লাগে না আমাকে, মনে হচ্ছে ব্ল্যাক প্যান্থার বোনকেই ডাকতে হবে।
হ্যাঁ শালা, তুই সাহস কি করে হলো আমাকে মারার? মানচোদ শালা, তা তোর আমি খবর নিচ্ছি।
আরে এই ভাই, তুই বেঁচে আছিস?
হ্যাঁ শালা আমি বেঁচে আছি, তোকে কেটে ফেলবো আমি।
আমি জানতাম তুই বেঁচে থাকবি। আবে ভাই, আমি এটাই চাইছিলাম, তুই আর্মার পরে আয়। চল দেখা যাক কে পাওয়ারফুল সব থেকে। ও ভাই আচ্ছা আচ্ছা, বাচ্চাকে একটু খেলতে দি। সাবাস সাবাস সাবাস, খুব ভালো খুব ভালো। চল টনি এখানে আয় দেখি।
শালা দাঁড়া, তোর আমি এক্ষুনি খবর নিচ্ছি। শালা পট্টি পড়া মানুষ একটা।
এই আমার পট্টি নিয়ে একদম মজা উড়াবি না, আমি টাইমকে ম্যানিপুলেট করতে পারি, ঠিক আছে? টাইম আমার হাতের মুঠোয়।
আচ্ছা তাই নাকি?
সালা এবার বেরিয়ে দেখা এখান থেকে, বেরিয়ে দেখা।
কি আমি বেরোতে পারছি না কেন?
এটা উড়ু মেটালের তৈরি, ঠিক আছে? আবে
ঠিক আছে বেরোতে পারবো না তা কি হয়েছে, তোকে মেরে ফেলবে এর মধ্যেই আমি।
চল তোর একটু খবর নেওয়া যাক। হ্যাঁ সালা, ও ভাই, আবে কি ফেলছিস আমার উপরে?
এটা হচ্ছে ন্যাচারাল তেল শালা, তোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেবো।
ভাই তোর থেকে আমি লাখ গুণ পাওয়ারফুল, ঠিক আছে? এই ফালতু জিনিস ছুঁড়ে আমার উপরে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছিস? আবে তেরি, তুই আমার মুখে মারলি সালা, তুই আয় একবার, তোর খবর নিচ্ছি এক্ষুনি।
তোর সাহস কি করে হলো, হ্যাঁ আমাকে ইনসাল্ট করার? হ্যাঁ শালা,
সালা বালচোদা টনি, তোর জন্য কত টাকা নষ্ট হয়েছে এটা জানিস? হ্যাঁ, ওই পুরোটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে, তুই কি করে এরকম ভুল করতে পারিস বল আগে?
আরে বললাম তো আমি আবার বানিয়ে দেবো, তুই শালা আমাকে ওরকম ভাবে মারলি কেন বল আগে? তোর সাহস কি করে হলো আমার পেটে ছুরি ঘোরানো, হ্যাঁ বল আগে।
ঠিক আছে আমাকে ক্ষমা করে দে, আমি এরকম ভুল করবো না।
শালা পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে এখনো বলছিস পালচুতা।
আরে দাঁড়ান তোকে বের করছি। শান্ত হ, আমার তোর মাথাটা গরম ছিল একটু। দাঁড়া তোকে বের করছি। আবে ইয়ার
তোকে বের করতে হবে না, তোকে কেটে ফেলবো আমি শালা।
আরে ভাই তা তোর আমি এক্ষুনি খবর নিচ্ছি সালা, তখন থেকে বলছে শান্ত হ শান্ত হ, শুনতে পাচ্ছিস না নাকি? হ্যাট
পালচুদা। ঠিক আছে শান্ত হলাম, বল এবার।
আরে এটা আমি কোথায় চলে এলাম? এটা কোন জায়গা? আরে ভাই, হ্যাঁ শুনতে পাচ্ছ তোমরা? এটা কোন জায়গা?
আরে এটাকে আবে টনি পোর্টালটা কাজ করেছে।
আরে কাজ করেছে তো বালের মতো কাজ করে বলে ভাবিনি আমি।
আরে ভাই টাকলা ভাই, তুমি কি আইল্যান্ড আগে থেকে ছিলে না পোর্টাল থেকে বেরালে? আমাকে ওটা আগে বলো।
দেখো আমার তোমার সঙ্গে সব কথা বলার ইচ্ছা নেই, আমি ঘর যাচ্ছি ফেরত। আরে আমি যেতে পারছি না কেন?
এই টনি মনে হচ্ছে পোর্টাল থেকে এসছে, বুঝলি?
আরে ভাই এ টাকলার আমরা কি করবো? পোর্টাল যেহেতু কাজ করলো, বাট এত কমজোর মানুষ, তোর সব কিছুই বেকার হলো।
তোকে আমি বলেছিলাম তুই ভালো পোর্টালটার উপরে কাজ কর, দেখ এই টাকলাটা আমরা কি করবো।
এই ভাই দেখো, আমাকে চুপচাপ বাড়ি পাঠিয়ে দাও, নাহলে অবস্থা খুব খারাপ করে দেবো, আমি আগে থেকে বলে দিচ্ছি।
আরে টনি দেখছিস আমার দিকে ভয় দেখাচ্ছে এই মালটা। আরে ভাই আমরা ভয় পেয়ে গেছে।
এই বল তো সাহস কি হলো রে আমার দিকে ভয় দেখানোর? হ্যাঁ শালা।
আরে টনি একটু সাবধানে ক্লাস, তোমার টাক ফেটে যায় এর, বুঝলি?
হ্যাঁ সে তো বুঝলাম।
দেখো ভাই, আমার লড়াই করার একদম ইচ্ছা নেই, চুপচাপ আমাকে ছেড়ে দাও।
আরে ভাই তোকে এক মিনিটের কিছু হলো না কেন? হ্যাট শালা, কি বলছিস তুই? হ্যাঁ
দেখো আমার কিচ্ছু হবে না, আমি দেখো ভাল লাগছে না, প্লিজ এরকম করে বন্ধ করো।
আব্বের কিছু হচ্ছে না কেন? এই শালা সত্যি করে বল তুই কে?
দেখো ভাই, আমাকে প্লিজ ঘরে পাঠিয়ে দাও, আমি লড়াই করতে চাই না।
শালা লড়াই তো তোকে করতেই হবে। হ্যাট শালা, মর শালা মর, তোকে মেরেই ফেলবো আমি শালা, মর শালা। আবে তাও কিছু হচ্ছে না কেন?
দেখো ভাই, আমার মাথাটা গরম করে না, ঠিক আছে?
এরকম করে তো হবে না, একে এই গোজোর কাছকেই নিয়ে যেতে হবে।
আরে ছাড়ো না, কি করছো আমাকে?
এই গোজো,
আবে টনি কি হলো, কেলে দিচ্ছিস তো মালটাকে?
আবে আমি আর কি বলি একে? আরে না রে, এ কিচ্ছু হয়নি, চামড়া যেন গন্ডারের মনে হচ্ছে।
আবে জানতাম টনি শালা, তুই একে সাবাস শেখাতেও পারলিস না। যা একে ঝাড়ির মধ্যে ফিক, আমি দেখছি একে।
দেখবে তুমিও কিছু করতে পারো না, অনেকটা পাওয়ারফুল মনে হচ্ছে মালটা।
ঠিক আছে তুই দাঁড়া এখানে, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও, খেলা দেখাও নিজের।
ওকে ওকে। শালা কমজোর লেগ পিস।
কাকে বললি?
আবে ওকে বলছি, চিন্তা করছিস কেন? এই শালা টাকলা কোথায় গেলি?
দেখো ভাই প্লিজ আমাকে ঘরে পাঠিয়ে দাও প্লিজ, আমি লড়াই করতে চাই না।
শালা ঘর তো পাঠাবো, চিন্তা করছিস কেন? এখন স্বর্গে বাড়ি দেবো তোকে। এই ক্রিস্টালটা কেউ আজ পর্যন্ত বিগলাতে পারেনি, 500 ডিগ্রি শালার বিগলাবে না। আবে এ কি?
দেখো আমার মাথা 5000 ডিগ্রি পর্যন্ত গরম আছে, ঠিক আছে? 500 ডিগ্রি কোনো কথাই নয়।
আবে এটা কি করে হতে পারে? না এই এই তুই কি করে করছিস এটা? শালা এরকম কখনো হতে পারে না। শালা হাট শালা, আমার থেকে পাওয়ারফুল কেউ নয়। তুই দাঁড়া, তো আমি খবর নিচ্ছি টাকলার বাচ্চা।
দেখো ভাই আমার মাথা কিন্তু ধীরে ধীরে একটু গরম হচ্ছে, আর আমার মাথা যদি গরম হয়ে যায় না তোমার দিকে কাউকে আমি জিন্দা বাঁচাবো না, আগে থেকে বলে দিলাম।
তুই কি আমাকে থ্রেট দিচ্ছিস? শালা চল উপরে তুই, শালা বোকা চোদার মারা একটা। তুই কি আমাকে ভয় দেখাবি টাকলার বাচ্চা? আমরা চেয়েছিলাম একটা শালা পাওয়ারফুল আদমি আসবে, যে থ্যানোসকে মারতে পারবে, আল্টনকে মারতে পারবে। তার টাকলা একটা বেরোলো, টাকলার বাচ্চা। তোকে নিয়ে আমরা কি করবো? হ্যাঁ কিছু কম বেশ নয় তুই, কিছু কমবে নস। শালা কি যে করি, এর মনে হচ্ছে মরে গেল এতক্ষণে। এই টাকলা মরে গেছিস তো? আরে মরে গেলে মানুষ বলবে কি করে?
দেখো আমার কিচ্ছু হয়নি।
আবে কি করে হতে পারে এইটা? মালটাকে সমুদ্রে মিলে ফেল দেবো একদম। সালা চলা ডুবে মরবি তুই আজকে, আর তোকে সার কেউ খাবে মরার পর। চল শালা।
দেখো ভাই আমার মাথা অনেক গরম হয়ে গেছে, আমার মাথাটা আর গরম করো না, আমি সত্যি বলছি।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস শালা টাকলার বাচ্চা, তোকে ডেকেই ভুল হয়েছে ভেবেছিলাম। আর কি বলবো। এই টনি শুনতে পাচ্ছ? টনি?
আমার সালা মাথা বিশাল গরম হয়ে গেছে, সালার থেকে ছাড়বো না। তখন দিয়ে ভালোবেসে কথা বলছিলাম, আমাকে ঘর পাঠিয়ে দে, ঘর পাঠিয়ে দে, এরা শুনছেই না। ঠিক আছে তোরা এটাই চাস তো এটাই হবে, সালা তুই বাঁচাবো না। সুপার সিরিয়াস পাঞ্চ তো তুই নেই খেতে চলেছিস। আমি আজ পর্যন্ত এত কখনো রাগিনি যত তোরা আমাকে রাগিয়েছিস আর আমার টাক নিয়ে মজা উড়িয়েছিস। শালা তোকে জ্যান্ত পুঁতে দেবো একটা পাঞ্চেই, দেখ আমি কি করবো এর সাথে, শালা কুত্তার বাচ্চাগুলো।
আরে আর টনি মালটা মালটা ভালোই পার বলছিল বুঝলি।
আরে কি টাকলার বাচ্চার কি করবে বলো তো?
এই
আব্বে এটা আমার ডাবার চলে আসছে। এ ভাই কবি খাবে নাকি?
শালা কফি খাবে নাকি?
আরে কি কফি খাবে, ভাগ শালা এখান থেকে।
হাট শালা, এটা কি হলো? হাট।
আমার কি হলো এটা?
শালা আমার মাথাটা এত গরম হয়ে গেছে না শালা। ওই শালা চলাই আমার সঙ্গে লড় তোরা। আয় শালা কোথায় গেলি? তো বিশাল শখ না, আয় তোরা। শালা একটা পাঞ্চে খতম হয়ে গেল এরা। কেন আমার সাথে কেন এরকম হয়? আমি চাইছি একটা ফেয়ার ফাইট, যে আমার মা পাঞ্চ খেয়েও বেঁচে থাকবে। একটা পাঞ্চেরা কেন মরলো? কেন আমি কেন এরকম করতে পারলাম শালা? কেন আমার মতো কেন এরকম পাওয়ারফুল নেই কেউ আর? কেন নেই? একটা পাঞ্চে কেন সব মরে যায়? কেন কেন? বিশাল রাগ হচ্ছে শালা, একটা পাঞ্চেই মরে গেল দুজনেই। তোর ভাল লাগছে না আর, এই জন্যই বাঁচতে চাই না। শালা একটা পাঞ্চে কেন সব মরে যায় আমার হাতে? তোর ইয়ার আমি ঘর যেতে চাই, বালচোদাগুলো ঘর যেতে দিচ্ছে না আমাকে। আমাকে ঘর যেতেই হবে, এমন কাউকে খুঁজতে হবে যে আমার পোর্টালটা বানাতে পারে। চাই তারকে খুঁজি। এই দুই বাঞ্চোত তো মরেই গেল, কোনো কমবেন না শালাটা, শুধু মুখে মুখে বক্কাল দেয়। তোর জ্বালা।